আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের আমাদের এক স্টুডেন্ট এসেছে আমাদের বাইরের জেলা থেকে, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম
পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর কোন জায়গা তোমার বাড়ি?
পশ্চিম মেদিনীপুর, অ্যাকচুয়ালি খড়গপুরে।
খড়গপুরে। আচ্ছা, তুমি মানে কিসের জন্য প্রিপারেশন নেবে?
আমি SSC GD exam দিয়েছি, ফিজিক্যালের জন্য এখানে এসেছি।
হ্যাঁ, আচ্ছা, SSC GD-র জন্য, ফিজিক্যালের জন্য এসেছো। তো বলতে চাচ্ছি তুমি একাডেমির খবরটা কিসের মাধ্যমে পেয়েছো?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, তুমি কবে এসছো? কালকে এসছো?
কালকে।
কালকে এসে মেসে ছিলে তো?
হ্যাঁ।
তো মেসে থাকার পর কি মনে হলো যে মেসের পরিবেশ কীরকম আছে?
মেসের পরিবেশ খুবই ভালো। আমরা তো মেসে থাকতাম আগে অন্যান্য, এখানেও আসছি, খুবই ভালো পরিবেশ।
হ্যাঁ, খুব ভালো আছে। আর যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের সঙ্গে তোমার, ওদের সাথে তোমার যে একটা পরিচয় হলো, তাদের ব্যবহার কীরকম?
তাদের আমরা অবশ্যই ভালো, খুব ভালো, হেল্পফুল।
খুব ভালো, তাই না? আর আমাদের টিচিং স্টাফ যারা রয়েছে, যাদের সঙ্গে তোমার পরিচয় হলো, তারা কীরকম ব্যবহার করছে?
আমাকে অনেক কাল থেকে অনেক হেল্প, খাওয়া দাওয়া, না সত্যি সত্যি কথা এটা, খাওয়া দাওয়া বলুন, এটা মানে অন্যান্য থাকা ফাকা এই অনেক কিছু হেল্পফুল করেছে।
মানে যেটা তুমি, হ্যাঁ, যেটা, আচ্ছা আচ্ছা, যেটা ইউটিউবে, যেটা তুমি ইউটিউব বা ফেসবুকে দেখেছিলে সেটার সঙ্গে ম্যাচ আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বা কোনো এক্সট্রা কিছু যে আমরা ইউটিউবে যেটা বলেছি মিথ্যা বলেছি বা সেরকম কিছু, মানে যে বিষয়টা বলেছি সে বিষয়টাই আছে।
না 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 না, সেরকম কোনো সেটাই।
আর কোনো যে ফোন করে তোমাকে বেশি কিছু আমরা বলেছি যে না তুই এটা এসব হবে এসব হবে, যেটা বলা আছে সেটাই আছে।
হ্যাঁ, সেটাই।
আর আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, তুমি SSC GD-তে এসেছো, অবশ্যই গ্রাউন্ড পাস করবে এবং নিশ্চয়ই চাকরি পাবে। এটা আমি তোমাকে 100% গ্যারেন্টি দিচ্ছি। যেহেতু আমাদের একাডেমিতে আজ পর্যন্ত যারা এসেছে, যেমনই ফিজিক্যালভাবে এসেছে, সে যদি দৌড়তে পারুক না পারুক, তাকে কিন্তু আমরা প্রস্তুতি এমনভাবে প্র্যাকটিস করেছি যে সে সঠিক সময়ের থেকেও মোটামুটি 2 থেকে 3 মিনিট কম সময় নিয়ে গ্রাউন্ড কমপ্লিট করে। আরও ক্লাস আছে, আজ বিকালে ক্লাস আছে ফিজিক্যালে, ঠিক আছে? তুমি দেখতে পাবে যে SSC GD ছেলে আছে, তো তার শরীরেও তুমি দেখতে বুঝতে পারবে যে না, এ কীভাবে পাস করতে পারে। মানে তোমার দেখে ডাউট লাগতে পারে হয়তো, কিন্তু ওকেও আমি সময় দিই যে তোমাকে 15 দিনের মধ্যে এমন শরীরটা চেঞ্জ করে দেবো যে তুমি নিজে একটা এক্সট্রা কনফিডেন্স পেয়ে যাবে যে আমি মাঠ পাস করে যাবে। তো যারা এই ভিডিওটা দেখছে, মানে বাইরে যারা মেসের জন্য আমাকে বলেছে যে স্যার মেসের অবস্থা কীরকম, মেসে থাকবো, অনেকে বলেছে এবং অনেকে আসছে, তুমি তাদেরকে কি বলবে?
হ্যাঁ, তারপর বলতে চাই যে আপনারা আসুন, দেখে যান। আশা করি মানে ঘরের মতন প্রায় সব কিছু পরিবেশ আছে, সেরকম কোনো অসুবিধা হবে না। এবং ছেলেপুলে সবই হেল্প, স্যাররাও অনেক হেল্প করেছে আমাদেরকে, মিথ্যা কথা নয়। আর আপনারা আসুন, দেখে যান, কোনো অসুবিধা হবে না আশা করি, আমার মনে হয়।
আচ্ছা, তুমি নিজে থেকে বলছো না আমি তোমাকে কিছু,
না না, নিজে থেকেই বলছি, সিরিয়াসলি। আমরা তো মেসের আগে থাকতাম, আর এখানেও আসছি, আমরা তো ঘুরছি, আর কলকাতা মেসে থাকতাম, এখানেও আসছি, এখানেও মেস মোটামুটি সবই ঠিক আছে, কিছু অসুবিধা আশা করি হবে না।
মানে তুমি ম্যান প্রিপারেশন নিতে এসছো SSC GD-র জন্য।
SSC।
তো আমি এই ভিডিওটাই বলছি যে ভাই এসেছে SSC GD-র জন্য, গ্রাউন্ডের জন্য। ওকে আমরা একটা স্পেশাল অফারও দিয়েছি যে যেহেতু ফাঁকা সময় আছে, ও আমাদের ফর্ম ফিল আপ করেছে তো ডাব্লিউপি কেপি, তো ডাব্লিউপি কেপি ক্লাস ওকে আমরা এ করতে দিয়েছি যে ও ডাব্লিউপি যেহেতু মেসে থাকবে, শুধু সকালে প্র্যাকটিস চলছে, গ্রাউন্ড চলছে, গ্রাউন্ড পরে যে ফাঁকা সময় থেকে ওকে আমরা যে তুমি ডাব্লিউপি কেপি ক্লাস করো, একটা নিজেরও একটা আইকিউ বাড়ার জায়গা তৈরি করুক।
হ্যাঁ। হ্যাঁ। এবং আর একটা কথা বলতে, এবং আমি অগ্নিবীরের ওখানে ছেলেগুলো ছিল আমার কাছে, আপনারা যেভাবে পড়িয়েছেন, যে কোশ্চেন দিয়েছেন, আশা করি ওর বাইরে যাবে না, কারণ আমরা তো আর 2-3 বছর ধরে আমি এই লাইনে আছি, আর টুকটাক জানি যেহেতু আমি কোশ্চেনগুলো দেখে পড়ানোর কথাটা বলেছিলাম যে এইগুলো করে যায়, এইগুলো থেকে আশা করি 50টার মধ্যে 45টা তো কমন পাবেই পাবে আশা করি।
অবশ্যই তো এই ভিডিওটা দেখার পর অবশ্যই সবাই লাইক করবে, শেয়ার করবে এবং যেসব ক্যান্ডিডেট এখনো বাড়িতে আছো যে নিজের মনের মধ্যে ডাউট আছে যে আমি গ্রাউন্ড করতে পারবো কি না পারবো, তো হুড়া ফিজিক্যাল একাডেমি থেকে 100% গ্যারেন্টি, যে কোনো ডিফেন্স রিলেটেড ফিজিক্যাল সাথে কোচিং 100% গ্যারেন্টি দিয়ে বলছি আমরা মাঠ পাস করাবো এবং তাকে ভর্তি করাবো। আমরা ছেলে মেয়ে আমাদের একাডেমি থেকে অনেকে চাকরি পেয়েছে, ইন্ডিয়ান আর্মি প্যারা কমান্ডো থেকে SSC GD থেকে শুরু করে ডাব্লিউপি কেপি সবাই পেয়েছে। এবং পুরানো ভিডিওগুলো যদি দেখো, সেসব স্টুডেন্ট আমাদের একাডেমিতে এসেছে, তারা নিজের প্রিভিউ দিয়েছে, ফিডব্যাক দিয়েছে। নিশ্চয়ই আমরা কারোর সঙ্গে কোনো ভুল সিদ্ধান্ত বা ভুল কোনো বিষয় আমাদের নেই, একদম সঠিকভাবে আমরা ছাত্রদেরকে পথ দেখাই। সাথে ছাত্র এবং স্টুডেন্টের যে সম্পর্ক বন্ধুত্বের মতো, সেই সম্পর্ক আমরা বজায় রাখি। অবশ্যই ভিডিওটা দেখার পর যারা বাইরে রয়েছে আমাদের একাডেমিতে এসে পৌঁছাও। যেহেতু মেসের সংখ্যা আমার দুটো মেস রয়েছে, সিট সংখ্যা 25 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তো তার আগে তোমরা পৌঁছার চেষ্টা করো। পরবর্তী ভিডিওতে আবার আসবো। ধন্যবাদ।